আজ আমেনার ঘরে, আজ নবীজির দ্বারে, আজ আমেনার ঘরে, আজ নবীজির দ্বারে, হুর পরীর মেলা রে। আজ আমেনার ঘরে, আজ নবীজির দ্বারে, হুর পরীর মেলা রে। নূরের দলা জোরে বলুন, নূরের দলায় দোলেন নবী, নূরের দলায় দোলেন নবী, নূরের দলায় দোলেন নবী, নবী সাল্লাল্লাহু রে। জোরে বলেন, আজ আমেনার ঘরে, আজ নবীজির দ্বারে, হুর পরীর মেলা রে। ভাই, তিনটা ভাইকে 1000 করে টাকা চেয়েছি, দাদা আমার জোর নাই জুলুম নাই, মহব্বত দিয়ে এই গজলটাতে পুরো করে দিবেন, আবার জীবনে ইনশাআল্লাহ আগে বাড়বো। কে নূর নূর চারিদিকে চারিদিকে, নূর নূর চারিদিকে চারিদিকে, লক্ষ কোটি ফেরেশতারা আগে আর পিছে রে। নূর নূর চারিদিকে চারিদিকে, লক্ষ কোটি ফেরেশতারা আগে আর পিছে রে। সালাম জানাই, সালাম জানাই বারে বারে, সালামে জানাই বারে বারে, তাজিমের সহিত ঝুঁকে রে। আজ আমেনার ঘরে, আজ নবীজির দ্বারে, হুর পরীর মেলা রে। নূরের দলা নূরের দলায় দোলেন নবী, নূরের দলায় দোলেন নবী, নবী সাল্লাল্লাহু রে। আজ আমেনার ঘরে, আজ নবীজির দ্বারে, হুর পরীর মেলা রে। রোজা জালি ধরে মরিমা কেঁদে বলে, জোরে বলো সুবহানাল্লাহ। আরেকবার জোরে বলে ইয়া হোসেন। ভাই, এ ভাই কতক্ষণ বলবো, শুনবেন? শুনবেন ভাই? আচ্ছা, 10 জন ভাই 200 করে টাকা এই জালসাকে আগে বাড়ার জন্য দেন তো, আমার জন্য নয় ভাই, 200 করে টাকা। কালকে পীর সাহেব কিবলা আসবেন, জান প্রাণ ভরে দেখবেন আলে রাসূল। সুবহানাল্লাহ, সৈয়দ বংশ, তাই কি না? সুবহানাল্লাহ, সৈয়দ কা ঘর।
ভরা না। সুবহানাল্লাহ, লাগে কি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর তাই তো তুর্তিপুর হয়েছে দিওয়ানা, ঠিক কি না? সুবহানাল্লাহ। আর পীর দেখবে এটাই মনে বাসনা। ভাই গো আমার দাদারা বন্ধুরা, সুবহানাল্লাহ। এই দেখেন বাবা, আলহামদুলিল্লাহ একটা মা আমার, সুবহানাল্লাহ, উনি দিয়েছেন, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। ভাইজান 200 করে টাকা 10 জন ব্যক্তি, যদি তাও না থাকে 20 জন ব্যক্তি বাবা 100 করে টাকা, সুবহানাল্লাহ। এই দেখেন আমার দাদা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, উনি দিয়ে দিয়েছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত জিন্দাবাদ জিন্দাবাদ। ভাইজান এই গজলটা শুনতে শুনতে একটু মেহেরবানি করে তাড়াতাড়ি চটচট করে দিয়ে দেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আরে মায়ের রোজা জালি ধরে মরি মা কেঁদে বলে, বিদায় দাও গো মা জননে, আজ কারবালায় যাচ্ছে চলে, আজ কারবালায় যাচ্ছে চলে, বিদায় দিতে মা ফাতেমার। জোরে সুবহানাল্লাহ, আরেকটা জোরে সুবহানাল্লাহ। বিদায় দিতে মা ফাতেমার বহে যায় চোখের পানি, ও মা ফাতেমা জননী, আজ তোমার হোসাইন বাঁচাতে দে, আজ কারবালায় হলো কোরবানি, ও মা ফাতেমা জননী। ইমাম হোসাইন আরজ করে, ইমাম হোসাইন আরজ করে, আপন বীর তোহরে নয়ন ভরে দেখে লাও রে, আসবো কিনা আর ফিরে। তোরা সুবহানাল্লাহ, আসবো কিনা আর ফিরে, দাও গো দশতার আর নবী মুস্তাফার। জোরে সুবহানাল্লাহ, দাও গো দশতার নবী মুস্তাফার, শেরে খোদা আলীর তলোয়ার খানে, ও মা ফাতেমা জননী, আজ তোমার হোসাইন বাঁচাতে দে, কারবালায় হবে কোরবানি, ও মা ফাতেমা জননী। কান্দে মদিনায় আসে গার কাঁদে কারবালায়, পানি পানি করে আসে গার আব্বাকে জানায়, ইমাম হোসেন কোলে তুলে সিনাতে লাগায়। ইবনে হায়দার চাইছেন পানি, জোরে সুবহানাল্লাহ। ইবনে হায়দার চাইছেন পানি, কারবালার সিনায় সুগরা কান্দে মদিনায় আসে গার কাঁদে কারবালা।
ভাই 10-20 টাকা খুব বেশি নয় রে ভাই, এক কাপ চায়ের দাম ভাই। হোসেনের মহব্বত দান করুন, এই দান কবরের বাতি, অন্ধকার কবরের সাথী হয়ে যাবে। দাদা আমার জন্য নয়, একটু যে যা পারবেন একটু তাড়াতাড়ি হাত থেকে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। কবি কি বলছে দেখেন, আসমানে কান্দে জমিনে কান্দে কাঁদে ভোর গেলে মার, মদিনাতে কান্দেন মোদের নবী তো জাহান, মদিনাতে কান্দেন মোদের নবী তো জাহান। আর কাঁদেন মা ফাতেমা, আর কান্দেন মা ফাতেমা, আপন রওজায় সুগরা, কান্দে মদিনায় আসগর কাঁদে কারবালায়। সুবহানাল্লাহ। মাদ্রাসা তলবা হোসেন পাকের মহব্বতে আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ মাশাআল্লাহ 200 টাকা দিয়েছে। আল্লাহ তুমি তাকে যোগ্য আলিমে দিন বলে কবুল করে নজর বলেন আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ। কারবালার ওই জমিনে কাঁদে কাঁদে আয়ের আয়, আজ বোঝে রক্তের বন্যা বহে চলে কারবালার সেনায়, কারবালার সেনায়। ওরে আহলে বায়াতের জান্নাতি ফুল, আহলে বায়াতের জান্নাতি ফুল ফুলাতে লুটায় সুগরা, কান্দে মদিনায় আসগর কাঁদে কারবালায়। ব্রাদার, মাদ্রাসা সামেন ইকরাম, আমার হোসাইন মদিনা ছেড়ে চলে যাচ্ছে কোথায়? সুবহানাল্লাহ। যে জায়গা গেলে আর কোনোদিন ঘুরে আসবে না কারবালার জমিনে। ভাইজান আমি এখান থেকে বললাম, আমার স্নেহাসি জাকির সাহেব আসবে, উনিও।